Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় যে ৭টি খাবার ক্যান্সারের ঝুঁকি হ্রাস করতে সাহায্য করে, আসুন জেনে নেই বিস্তারিত। ক্যান্সার এমন একটি ব্যাধি যা সম্পূর্ণভাবে প্রতিরোধ করা অসম্ভব। আমেরিকান ক্যান্সার সোসাইটির মতে মানুষের মৃত্যুর অন্যতম একটি কারণ হলো ক্যান্সার। ১৯৯৯ থেকে ২০১১ সালের জরিপ অনুযায়ী ৫,৭৫,০০০-এর বেশি মানুষ ক্যান্সারের কারণে মৃত্যু ঘটে এবং ১.৫ মিলিয়ন মানুষ নতুনভাবে ক্যান্সারে আক্রান্ত হন। বিভিন্ন কারণে ক্যান্সারে আক্রান্ত হতে পারে। কিছু খাবার আছে যা ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেকটা কমিয়ে দেয়। প্রতিদিনের খাদ্য তালিকায় রাখুন এই খাবারগুলো। ১. ব্রোকলি। ব্রোকলি ক্রুসিফেরি গোত্রের সবজি যা দেহে ভালো এনজাইম তৈরি করে। সালফোরাফেইন এমন একটি এনজাইম যা ক্যান্সারের ঝুঁকি হ্রাস করে। ২. Green tea. সবুজ চায়ে অ্যান্টিঅক্সিডেন্ট ক্যাটসিন নামক উপাদান আছে যা বিভিন্ন ক্যান্সার প্রতিরোধ করে থাকে। এক গবেষণায় দেখা গেছে গ্রিন টি টিউমার হওয়া প্রতিরোধ করে থাকে। সাধারণ চায়ের চেয়ে গ্রিন টি বেশি কার্যকর। ৩. টমেটো। ক্লিনিক্যাল অনকোলজি জার্নালে ২০০৯ সালে প্রকাশিত একটি গবেষণায় দেখা যায় টমেটো লাইকোপিন নামক ক্যান্সার প্রতিরোধে সমৃদ্ধ। লাইকোপিন দেহকে প্রোস্টেট ক্যান্সার সহ অন্যান্য ক্যান্সার প্রতিরোধ করে। তাই পুরুষ ও মহিলা প্রত্যেকের সপ্তাহে অন্তত ৩টি টমেটো খাদ্য তালিকায় রাখা অত্যন্ত জরুরি। ৪. রসুন। অনেক গবেষণায় দেখা গেছে যারা রসুন খান তাদের ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক কম। এটি ক্যান্সারের জীবাণু প্রতিরোধ করে, এমনকি কিছু ক্যান্সারের জীবাণু ভেঙে ফেলে। প্রতিদিন একটি কোয়া রসুন খান, এটি আপনার ভেতরে ক্যান্সার প্রতিরোধ গড়ে তুলবে। ৫. আদা। আদা নানা ধরনের ক্যান্সার প্রতিরোধ করে থাকে। এর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ক্যান্সারের কোষ তৈরিতে বাধা প্রদান করে। প্রতিদিন ২ বা ৩ কাপ আদা চা পান করুন। এছাড়াও খাবারে আদা ব্যবহার করুন। ৬. ডালিম। ডালিমে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ফ্লাভোনয়েড ট্যানিন। এটি শরীরের ক্যান্সারের জন্য দায়ী যৌগকে নিষ্ক্রিয় করে ও ক্যান্সার কোষ বৃদ্ধি বন্ধ করে। সালাদ, জুস, মিল্কশেক অথবা সরাসরি যে কোনো উপায়ে ডালিম খেতে পারেন। ৭. পালং শাক। পালং শাকে প্রচুর পরিমাণে লুটিন অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা ক্যান্সারের বিরুদ্ধে কাজ করে। এর beta carotene, vitamin A, folate এবং ফাইবার রয়েছে যা ক্যান্সার প্রতিরোধ করে। সপ্তাহে ১ কাপ পালং শাক খাওয়ার চেষ্টা করুন। সালাদ, স্যুপ বা রান্না করে যে কোনোভাবে পালং শাক খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।